নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদে soyabean kopta curry. এই রেসিপিটা কিন্তু একদম একটা ইউনিক রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like শেয়ার করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সয়াবিনের কোপ্তা কারি করার জন্য নিয়েছি এক প্যাকেট soyabean, বড় soyabean নিয়েছি, আপনারা চাইলে ছোট সয়াবিনও নিতে পারেন। 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রেখে তারপরে সেদ্ধ করে নেব পরিমাণ মতো জল দিয়ে। প্রায় 5 মিনিট মতো ভালো করে সেদ্ধ করে নেব। soyabean কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব, ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা জলে সয়াবিনটা কিন্তু 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেবেন, তাহলে সয়াবিনের মধ্যে যে গন্ধটা থাকে সেটা কিন্তু আর লাগবে না। soyabean ঠান্ডা হলে এবার মিক্সিতে পেস্ট করে নেব। একদম ভালোভাবে পেস্ট করতে হবে। আর এর মধ্যে কিন্তু একদমই জল ব্যবহার করবেন না, প্রয়োজনে যদি মনে হয় তাহলে একটু জল দিতে পারেন। জল দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। এই দেখুন পেস্ট কিন্তু একদম মিহি পেস্ট হয়ে গেছে। এরপরে একটা পাত্রে ঢেলে নেব। soyabean পেস্ট করার পর যদি মনে হয় আপনারা পাতলা হয়ে গেছে, তাহলে কিন্তু এর মধ্যে অবশ্যই ময়দা বা কর্নফ্লাওয়ার একটু বেশি অ্যাড করতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর 1 থেকে 1.5 চামচ স্বাদ মতো চিনি, 1 চামচ পোস্ত দিয়ে দিলাম, আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা কুচি, আর এর সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার 1 কাপ মতো। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু কোপ্তাগুলো একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 1.5 ইঞ্চির মতো আদা, আর নিয়ে নিলাম 6-7 কোয়া রসুন, একটা বড় সাইজের টমেটো, 2 চামচ মতো চার মগজ আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর 1 চামচ গোটা জিরে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে এখানে চার মগজটা নাও দিতে পারেন, তবে চার মগজ দিলে টেস্টটা একটু ভালো আসে। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা ভালোভাবে গরম হলে এবার কোপ্তাগুলো ভেজে নেব। একদম এরকম ছোট্ট ছোট্ট যেভাবে বড়া তৈরি করেন ঠিক সেই রকমভাবে গোল গোল করে করবেন, তাহলে দেখতে ভালো লাগে। আর এই সময় গ্যাসের আঁচ কিন্তু লো হিটেই রাখবেন। কোপ্তাগুলো কিন্তু লো টু মিডিয়াম হিটে ভাজবেন, না হলে কিন্তু কোপ্তাগুলো ভেতর থেকে ভালো ভাজা হবে না। একদিক উল্টে দেবো একটা চামচের সাহায্যে, আর খুব সাবধানে কিন্তু এইভাবে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এমনিতেই কোপ্তা কিন্তু নরম হয়, ঝোলে দেওয়ার পরে কিন্তু আরও নরম হয়ে যাবে, তাই একদম ভালো করে মুচমুচে করে কিন্তু ভাজতে হবে।
কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু সয়াবিনের এই কোপ্তাগুলো দারুণ মুচমুচে হয়। আপনারা কিন্তু রান্না না করেও কিন্তু গরম গরম এইভাবে সস দিয়ে পরিবেশন করতে পারেন, অসাধারণ লাগবে খেতে। সব ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে ওই কড়াতেই দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে সামান্য একটু জল মিশিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। একদম কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে ভালো করে প্রথমে কষিয়ে নেব। স্বাদ মতো নুন অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা পছন্দ অনুযায়ী দেবেন। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট একটু কালারের জন্য। এটা যদি না দিতে চান নাও দিতে পারেন। এবার ভালো করে কিন্তু বেশ মিনিট খানেক কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে দিয়ে দেবো টক দই। ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, 50 গ্রাম মতো টক দই অ্যাড করলাম। দইটা যদি বাড়িতে না থাকে আপনারা কিন্তু দইটাও ছাড়াও এই রেসিপিটা করতে পারেন, তবে দই দিয়ে এই রেসিপিটা করলে সব থেকে বেশি ভালো টেস্ট আসবে। ভালোভাবে কষে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব বেশি ঝোল রাখবো না, গ্রেভিটা একটু ঘনই রাখবো, সেই জন্য জলের পরিমাণটা অল্প দিয়েছি। 2 থেকে 3 মিনিট ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনের কোপ্তাগুলো। এই সয়াবিনের কোপ্তাগুলো দেওয়ার পরে কিন্তু বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, একদম নরম হয়ে যায়। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো চিনি, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। একটুখানি নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড বা 1 মিনিট মতো ঢেকে দেবো। খুব বেশি সময় নিয়ে কিন্তু এরপরে রান্না করলে কিন্তু কোপ্তাগুলো একদম ভেঙে যাবে। এরপরে ফিরে এসে সবশেষে দিয়ে দেবো সামান্য একটু কসুরি মেথি আর দিয়ে দেবো একদম খুব সামান্য শাহি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। সব কিছু দিয়ে একদম খুব সাবধানে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তৈরি হয়ে গেলে সয়াবিনের কোপ্তা, একদম কিন্তু ভিন্ন স্বাদে তৈরি করে দেখিয়েছি। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই তৈরি করবেন। রুটির সাথে কিন্তু এই রেসিপিটা দারুণ জমে যাবে, এমনকি গরম ভাতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, শেয়ার এবং comment করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন Please subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।